আজ শেষ হলো ঋতুচক্রের নিবৃত্তি। প্রকৃতি হয়েছিলেন ঋতুমতী বসুন্ধরা। ঋতুচক্রে তা জলোৎসব বলা হয়। গ্রীষ্মের রুক্ষ দাবদাহে ধরণী যখন উত্তপ্ত, মাঠঘাট যখন ফুটিফাটা, আষাঢ়ের নবীন সজল বারিধারায় রক্ষা পায় মাঠঘাট, যেন প্রাণ ফিরে পায়। গাছপালা প্রকৃতি সবুজ হয়ে ওঠে। আমাদের বাংলার লৌকিক দেবদেবীর গায়ের রঙও অনেকটা সবুজ। তারা একাধারে কৃষিজ সম্পদের দেবী, দেবী এবং কৃষি সমর্থক। আমাদের মা চণ্ডীর আর এক রূপ এই সহস্রভুজা কালী, অর্থাৎ হাজারহাত কালী। তিনি সীতার আর এক রূপ, একাধারে ভূদেবীও। আষাঢ়ের এই বর্ষার বন্দনাতে এক মাতৃতান্ত্রিক সমাজের পরিচয় পাওয়া যায়। দেবী বসুন্ধরা, দেবী শাকম্ভরী দুর্গার পুজোর আয়োজনও শুরু হবে। আজ থেকেই সব স্থানেই বিশেষ পূজা। মন্দিরে, দেবালয়, গৃহে এবং যে কোনো চণ্ডী, কালী, দুর্গার থানেও আজ বিশেষ পূজা। আজ থেকে জমিতে আবার লাঙল পড়বে, হলকর্ষণ হবে, শুরু হবে চাষাবাদ এবং শুরু হবে শুভ সূচনা।